অনেকদিন বাদে আমরা আবার আমরা ফিরছি মিউজিক ভিডিওর মাধ্যম দিয়ে। আঠাশ তারিখে আমাদের মিউজিক ভিডিও আসছে, যার নাম হচ্ছে সিম্ফনি। অনেকেই ভেবেছিল যে আবার ধারাবাহিকে আমরা ফিরছি, কিন্তু সেটা নয়, মিউজিক ভিডিওতে আমরা আসছি।
কিন্তু দর্শক যেটা চেয়েছে সেটাই আমরা দর্শককে দেওয়ার চেষ্টা করছি।
দর্শক দেওয়ার চেষ্টা করেছি করেছি আশা করি আঠাশ তারিখ যখন আপনারা দেখবেন তখন আপনাদের ভালো লাগবে। দর্শক স্রোত সার্থককে এত ভালোবাসা দিয়েছিল বলে, তারা যদি ভালোবাসা না দিত তাহলে হয়তো আমরা ফিরতে পারতাম না আবারও। তারা ভালোবাসা দিয়েছিল, ইভেন আমরাও চেয়েছিলাম, আমরা দুজনে চেয়েছিলাম যে আবার আমরা ফিরি, সে যে কোনোই হোক, সিরিয়াল হোক, মিউজিক ভিডিও যাই হোক।
হ্যাঁ, কারণ আমি বলবো Mainak the one of my favourite costars.
Thank you. আর সেটা সেম,
আমার এত ভালো লাগে কাজ করতে, আমি ভীষণ মানে আমি যেখানেই আবার কাজ করি সেইখানে মানে এই একটা বন্ডিং যেটা আমার সারা জীবনের জন্য আমি মিস করব।
এটা প্রজেক্ট শেষ হওয়ার পরেও আমাকে বলেছিল যে এই বন্ডিংটা আমাদের যেন থাকে, আর তুমি আমার ফেভারিট কো আর্টিস্ট, তো আমারও সেম,
আমি সত্যি মানে আমি মানে নর্মালি সবাই একটুখানি দূরত্ব চলে আসলেই ওই বন্ডিংটা কেটে যায় আস্তে আস্তে, বাট আমাদের মানে আমি এত বেশি মানে হ্যাপি যে আমাদের বন্ডিংটা এরকমই আছে, আর আমি এতটাই ফ্রি ভাবে ওর সাথে কথা বলতে পারি।
কিন্তু আমাদের বন্ডিং টাচউড যেন আরও এরকমই থাকে।